তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অ্যাকচুয়ালি গাড়ি চালাচ্ছি, তো তাই জন্য সবসময় সোজা ক্যামেরার দিকে তাকাতে পারছি না। আজকে ব্লগটা শুরুই করছি অনেক দেরি করে। এখন আমি অফিস থেকে ফিরছি। সকাল থেকে জঘন্য ওয়েদার বললেও কম বলা হয়, দেখলেই বুঝতে পারবে। একদম গ্রে ওয়েদার, কিচ্ছু দেখা যাচ্ছে না, ভিজিবিলিটি কত কম, টিপিক্যাল ডাচ ওয়েদার। তো অফিসে ছিলাম সারাদিন, সত্যি কথা বলতে তেমন কিছুই এক্সাইটিং ছিল না। কিন্তু অফিস থেকে যখন বেরোলাম তখন দেখি যে এরকম জঘন্য ওয়েদার, আর এরকম জঘন্য ওয়েদারে আর নতুন করে তো কিছু দেখাবার নেই। বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি মোহরা তিস্তা কি করছে। কারণ সত্যি বলছি, রোজই অফিস থেকে বেরোবার পর, যখন আমি অফিসে আসি, অফিস থেকে বেরোবার পর একটা জিনিস আমাকে খুব টানে, সেটা হচ্ছে মেয়েরা। কারণ আমি জানি যে ওরা সারাদিন স্কুলে ছিল, স্কুল থেকে বাড়ি ফিরে হয়তো একটু রেস্ট নিয়েছে, কিন্তু ওই যে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে ওঠার পর ওই যে এনার্জি, সেই এনার্জিটা আমি সত্যিই খুব মানে ফিল করতে চাই। তো চলো খুব তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি কি ঘটছে বাড়িতে। ও পুপে,
আমি খেলবো।
তোমার এত দুঃখ কেন?
কেউ আমার সঙ্গে খেলছে না।
কেউ খেলছে না, বাইরে তো বৃষ্টি হচ্ছে।
না, আমি ভিতরে খেলবো।
ঘরের ভেতরে ব্যাডমিন্টন খেলা যায়?
হ্যাঁ,
আচ্ছা, কাকে বলেছো তুমি ব্যাডমিন্টন খেলার কথা?
আমি খেলবো দিদির সঙ্গে।
আচ্ছা দেখছি, চল।
I don't know how.
এই কেলো করেছে ঘরের মধ্যে।
পারছো না।
ঘরের মধ্যে ব্যাডমিন্টন?
কিন্তু কিছুই পারছে না।
ও তো পারবে না, ও তো ছোট, ও এখনো কোনোদিন খেলেছে ও? তুই তো মারতে পারছিস না।
পারছি।
যাক, ঘরটাই এখন ব্যাডমিন্টন কোর্ট হয়ে গেছে। বাহ, এই সার্ভিসটা তো দারুণ। দিদির যে ব্যাডমিন্টন ইনস্ট্রাক্টর তাকে বলতে হবে এই সার্ভিসটা শিখতে।
না।
আরে বাবা, ওরে সাবাস, এত সুন্দর সার্ভিস কে করতে পারে? প্লেটে করে খাবার সাজিয়ে দিল মনে হচ্ছে, জানো তো, পুরো মনে হলো ব্যাডমিন্টন কোর্টে ব্যাডমিন্টন র্যাকেটের উপর ওরা রাখলো, রেখে র্যাকেটটাকে, দারুণ। এই জন্যই বাড়ি আসার এত আনন্দ, কারণ জানি বাড়ি এসে দেখব যে মেয়েরা কিছু না কিছু একটা নতুন তো করছেই। Every day something is new. ওহো, দেখো পুরো গ্যারেজের ছাদটা পুকুর হয়ে গেছে, এত জল জমছে। আসলে জল হয়তো ড্রেনের মুখটা হয়তো ব্লক হয়ে গেছে। এটাকে আবার ইমিডিয়েটলি ঠিক করতে হবে, না ঠিক করলেই গ্যারেজের ছাদটাকে নষ্ট করে দেবে। এখন তো টানা বৃষ্টি হবে। দেখো কি গ্রে একটা আকাশ। এই সময়গুলো এখানে তাও মানে এখন সদ্য শুরু হচ্ছে বলে ঠিক আছে, আর এক মাস পর থেকে এই সময়গুলো খুব ডিপ্রেসিং হয়ে যাবে। লোকে ঘরে বাইরে বেরোতে পারবে না, সারাক্ষণ ঘরের ভেতরে, বাইরে বৃষ্টি, গার্ডেন থাকলেও গার্ডেনে যাওয়া যাবে না, খেলা যাবে না। এই জন্য এই বাচ্চাগুলো খুব এই সময় নিজের মতো করে ঘরের ভেতরটাকেই খেলার জায়গা বানিয়ে নেয়, কারণ বাইরে গিয়ে খেলার কোনো সুযোগ নেই। তো এই জন্য ওদেরকে কিছু বলাও যায় না, ওরা যদি ঘরের মধ্যে ব্যাডমিন্টনও খেলে তো ওকে, তাই সই।
আজকে বৃষ্টির দিনে কি স্পেশাল রান্না করেছিস?
খিচুড়ি নয়,
কি সেটা?
আজকে এই ভেজিটেবল দেওয়া ভাত,
ওয়াও, এটাকে কি বলবো?
কি বলবো না,
মশলা রাইস।
ভেজিটেবল রাইস, ম্যাশড পটাটো, মানে আলু সেদ্ধর কন্টিনেন্টাল ভার্সন,
আর এটা কি কি দিয়ে তৈরি করেছিস?
একটু বাটার, আলু সেদ্ধ অবশ্যই, তারপর হচ্ছে আছে একটু গার্লিক পাউডার, আর আছে ওটাকে কি বলে চিলি ফ্লেক্স, আর অরিগ্যানো, আর কিছু ইটালিয়ান হার্বস, সটেড ভেজিটেবল মানে সেদ্ধ ভেজিটেবল, একটু অলিভ অয়েলে নাড়া, একটু মাছ আছে।
বাহ, আহ, সেদ্ধ ভেজিটেবল, আর এর সঙ্গে মাছ। দেখি মাছটা। ওরে পাগলা, কি দেখতে হয়েছে রে!
খেতে কেমন হয়েছে আমি জানি না।
ওয়াও, এটা কি মাছ? ওই যেটা ভেটকির মতো সেই মাছ?
হ্যাঁ, বাসা বাসা।
বাসা। বাহ, আজকে তো দারুণ। যাকগে, এখনো খেতে আমাদের একটু দেরি আছে, তবে আমাদের আজকের ডিনার রেডি। মেয়েদের সঙ্গে একটু খেলে আসলাম। ওরাও আমার সঙ্গে খেলতে খুব ভালোবাসে, তো অফিস থেকে আসার পর একটুখানি সময় ওদের সঙ্গে দিতেই হয়। এখন ওরা পড়াশুনো করতে বসেছে। তো তোমরা তো দেখলেই যে আজ সকাল থেকে যা ওয়েদার ছিল তাতে দেখাবার মতো কিছু তেমন কিছু ছিল না, বাইরে ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে। তো একটা জিনিস আমার হঠাৎ মনে হলো যে তোমরা যারা আমার ভিডিও কিংবা আমাদের ভিডিও দেখতে ভালোবাসো তারা তো শুধু আমাদেরকে দেখছো, কিন্তু আমাদের ফ্যামিলি বলতে তো যাদের থেকে অনেক দূরে আমরা আছি, আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় পরিজন, সবাই হচ্ছে আমাদের ফ্যামিলি। তো কিছুদিন আগে আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি আমাদের এখানে এসেছিল। তো তখন আমি সত্যি কথা বলতে রোজ ভিডিও বানাতাম না। একদিকে আমার মনে হয় ভালোই হয়েছে, তার কারণ আমি পুরোটা সময় আমি ওদের সঙ্গে কাটাতে পেরেছি, আমি অনেক সুন্দর সুন্দর মুহূর্ত ওদের সঙ্গে কাটাতে পেরেছি। যে মুহূর্তগুলো আমার সঙ্গে চিরকাল থেকে যাবে, কারণ যেহেতু অনেকদিন হলো নিজের জায়গা ছেড়ে বাবা মার থেকে অনেক দূরে, নিজের লোকেদের থেকে অনেক দূরে আমরা নেদারল্যান্ডে থাকি, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমরা মিস করে যাই। কিন্তু গত প্রায় 1.5 মাস ওরা সবাই আমাদের সঙ্গে ছিল। আমরা স্পেশালি মেয়েরা ওদের দাদু ঠাকুমা দিদা দাদু সবার সঙ্গে প্রচুর প্রচুর ভালো মুহূর্ত কাটিয়েছে। তো আমরা বেড়াতেও গিয়েছিলাম বিভিন্ন জায়গায়, কেননা আমরা আজকে সেই মুহূর্তগুলো একটু দেখি। আমাদের কিছু বেড়াতে যাওয়ার মুহূর্ত, যেখানে আমরা সবাই মিলে, ভাবা যায় আটজন মিলে একসঙ্গে আমরা বেড়াতে গিয়েছি। সত্যি কথা বলতে যেটা আমরা কলকাতায় থাকার সময়ও করতে পারিনি। তো চলো আজকে তোমাদের আমার বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে বেড়াবার, ইউরোপ বেড়াবার কিছু ছোট্ট ছোট্ট মুহূর্ত তোমাদেরকে দেখাই।
ডিনার টাইম, বসে পড়ো। আজকে স্পেশাল খাবার আছে। এই খাবারটা কার কার প্রিয় দেখি, হাত তোলো। মোহরের তো প্রিয়, আমি এটা জানি। তোর প্রিয়? তোরও প্রিয় নাকি দিদি বলেছে বলে? কথা বলছিস না কেন তুই?
আমার প্রিয়।
ও, তোমারও প্রিয়, ঠিক আছে। আজকের ডিনারটা জমে যাবে।
আমি ভালো খাই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দিন এখানেই এইভাবেই শেষ হলো। আজকে সারাদিনই খুব এক্সাইটিং কিছু দেখাতে পারলাম না, কিন্তু আমার মনে হয়েছিল যে আমরা আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি সবার সঙ্গে এখানে একসঙ্গে যত ভালো মুহূর্তগুলো স্পেন্ড করেছি তার ছোট্ট ছোট্ট পোর্শনস যদি সবার সঙ্গে শেয়ার করতে পারি তাহলে আমাদের খুব ভালো লাগবে। যাই হোক, তোমরা দেখলে তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, কারণ তোমাদের মতামত পড়তে এবং জানতে আমার খুব ভালো লাগে। আমি ওই জন্য কমেন্ট সেকশন খুব মনোযোগ দিয়ে পড়ি এবং যথাসম্ভব তোমাদেরকে সবাইকে রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। সবাই খুব ভালো থেকো, আর দীর্ঘ করছি না, আবার দেখা হবে পরের ভিডিওতে।